সকল সাধু গুরু বৈষ্ণবের শ্রীচরণে আমার ভক্তি প্রণতি জানাই। আমি চর্যাপদের 11 সংখ্যক পদটি করার চেষ্টা করছি, যাকে সমকালীন ভাষায় রূপ দিয়েছেন আমাদের গুরু ডক্টর সাইমন জাকারিয়া, সুর করেছেন আমার ওস্তাদ শাহ আলম দেওয়ান, যেটা আমরা আজকে শিখলাম। ধীর করে নারী শক্তি ধ্যান পেয়ে গেছে, অনাহত ডমরু তাই বীরনাদে বাজে। ধীর করে নারী শক্তি ধ্যান পেয়ে গেছে, অনাহত ডমরু তাই বীরনাদে বাজে, অনাহত ডমরু তাই বীরনাদে বাজে। কাহ্নু কাপালি যোগীর পিছে ঘুরেছ কোন দেশে? কাহ্নু কাপালি যোগীর পিছে ঘুরেছ কোন দেশে? একাকার হয়ে বিহার করো, একাকার হয়ে বিহার করো, দেহ নগরীতে এসে।
অনাহত ডমরু তাই বীরনাদে বাজে, অনাহত ডমরু তাই বীরনাদে বাজে। ঘণ্টানুপুর চরণে তোমার আলি কালি হয়ে বাজে, ঘণ্টানুপুর চরণে তোমার আলি কালি হয়ে বাজে, পরম মোক্ষের মুক্তার হার, পরম মোক্ষের মুক্তার হার নিয়েছ গলে তুলে, অনাহত ডমরু তাই বীরনাদে বাজে, অনাহত ডমরু তাই বীরনাদে বাজে। মেরে শাশুড়ি ননদার ঘর আদরের শালি, মেরে শাশুড়ি ননদার ঘর আদরের শালি, মায়া হত্যায় হয়েছে কানহু, মায়া হত্যায় হয়েছে কাহ্নু বিশুদ্ধ কাপালি। অনাহত ডমরু তাই বীরনাদে বাজে। অনাহত ডমরু তাই বীরনাদে বাজে। বীর করে নারী শক্তি ধ্যান পেয়ে গেছে। অনাহত ডমরু তাই বীরনাদে বাজে। অনাহত ডমরু তাই বীরনাদে বাজে। অনাহত ডমরু তাই বীরনাদে বাজে। জয়।
জয় গুরু, জয় গুরু।